যাই, তীর্থাদিতে যাই, বুঝতে পেরেছেন? না থাক, ওরা করতে থাকুক, আমরা বলতে থাকি না, শোনা যাচ্ছে না? না হ্যাঁ, যে আমরা তীর্থ, এখন আবার শোনা, আমরা তীর্থাদি দর্শন করতে যাই, দেবতা দর্শন করতে যাই, ছোট করতে বলুন, আমরা তীর্থাদি দর্শন করতে যাই, দেবতা দর্শন করতে যাই। তো কিভাবে দেবতা দর্শন করতে হয়? আর প্রার্থনা করি আমরা গিয়ে, সবাই প্রার্থনা করি, অনেক ধরনের প্রার্থনা করি। তো আসলে কি প্রার্থনা করতে হয়, কিভাবে প্রার্থনা করতে হয়, এইসব। আর আমরা গতবার দেখেছিলাম হচ্ছে এই জগন্নাথ রথযাত্রা, এর যে প্রকৃত তথ্যটা দেখেছিলাম। তা আজকে দেখবো হচ্ছে পৌরাণিক কাহিনী, যদি সময় থাকে। আর একজন ভক্ত আমাদের দুটো প্রশ্ন করেছে। একটা প্রশ্ন হচ্ছে মৃত্যু, এই মৃত্যু শব্দের যে ধাতুগত অর্থ, ব্যুৎপত্তিগত অর্থ, এসব আর কি, আমাদের জন্ম, আমরা কেন জন্মেছি। আর একটা প্রশ্ন হচ্ছে আমরা কেন জন্মেছি, তো এসব। তো শ্রীরামকৃষ্ণ বলেছেন আমি পুরীর জগন্নাথ। একবার বলেনি এ কথা, বহুবার বলেছেন ভক্তদের। মাস্টার মশাই বলছেন যে বহুবার বলেছেন, শুধু একবার নয়, আমাদের উনি এই কথা বহুবার বলেছেন। আর তিনি বলতেন যে তিনি পুরীতে যাননি, জগন্নাথ ক্ষেত্রে যাননি। তিনি বলতেন ওখানে গেলে শরীর থাকবে না। কেন থাকবে না? তো হচ্ছে যদি তার সমাধি হয়, ভাব সমাধি হয়, তো এই সমাধির ফলে যে তিনি আর এই যে শরীরে নেমে আসতে পারবেন, যে সমাধি আর ভাঙবে না, যেটা সাময়িক সমাধিটা মহাসমাধি হতে পারে, এই জন্য তিনি যাননি। তো কেন এই সমাধি হতে পারে অন্য সময় আমরা বলবো। ধরুন একটু উদাহরণ দিই, একটা উদাহরণ দিলেই পারবেন। বরফ, জল আর হচ্ছে বাতাস, তাই তো? তো বরফ হয় শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, আর যেটাকে বলে জল, জল হয় হচ্ছে এরপরে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত হচ্ছে জল, স্বাভাবিক তাপমাত্রা। আর সবাই জানেন একশো ডিগ্রি সেলসিয়াস। তো এখন ধরুন হিমালয়ের তাপমাত্রা হচ্ছে যেখানে বরফ হয় শূন্য ডিগ্রি, আর ওখান থেকে যদি একটা বরফ এখানে নিয়ে আসি আমরা, তখন তো বরফটা থাকবে না, জল হয়ে যাবে অথবা বাষ্প হয়ে যাবে। কেন? ওই তাপমাত্রার চেয়ে এখানে অনেক বেশি তাপমাত্রা। তো শ্রীরামকৃষ্ণ বলছেন জগন্নাথ ক্ষেত্রে গেলে ওই যে শ্রীরামকৃষ্ণ রূপ শরীর থাকবে না, বরফ যখন গলে যায় না, গলে যাবে। তো কেন? ওই যে ওখানে না তার শরীর যে আধ্যাত্মিক যে তরঙ্গে তার শরীরটা নেমে এসছে হয়েছে, ওই তরঙ্গটা ওখানে বেশি। যেমন বরফ ওইখানে গেলে এখানে আসলে যেমন গলে যাবে, সেরকম ওখানে শরীর গেলে না তো উনি থাকবে না, চলে যাবে। তো এরকম একটা সাময়িক উদাহরণ দিলাম আর কি, যতটুকু বোঝা যায়।
তো তিনি পুরীতে কিন্তু এই জগন্নাথ ক্ষেত্রে তাদের ভক্ত তার ভক্তদের পাঠাতেন। তিনি বলতেন জগন্নাথ দর্শন করতে যাও, এবং গিয়ে কি কি করতে হবে তাও বলে দিতেন। মাস্টার মশাইকে বলেছেন একবার যে তুমি পুরীতে যাও, জগন্নাথ দর্শন করে এসো। আর বলে দিয়েছেন ওখানে গিয়ে না জগন্নাথকে আলিঙ্গন করবে, যেরম করে আলিঙ্গন করে। আপনারা দেখেছেন যারা পুরীতে গেছেন যে যে রত্নবেদী অনেক উঁচু, আর জগন্নাথ এর উপরে অনেক উপরে, আর সব পাণ্ডারা রয়েছে ওখানে, আর ভক্তরা তো রয়েছে। এর মধ্যে ওখানে উপরে বেদিতে উঠে তারপর আলিঙ্গন করা কি করে, এটা প্রায় অসম্ভব ব্যাপারই। তো মাস্টারমশাই ধরে নিয়েছে এটা অসম্ভব ব্যাপারই। তো শ্রীরামকৃষ্ণ বলেছেন, তখন মাস্টারমশাই বলছেন যে তখন বলছেন যে শেষে এক বুদ্ধি তিনি মনে জাগ্রত করে দিলেন। ওখানে যখন পুরীতে গেছেন বলছেন আমার নিজের বুদ্ধি হয়েছে তা নয়, কিরম কর্তা বুদ্ধি নেই, বলছে তিনি একটা বুদ্ধি জাগ্রত করে দিয়েছেন। তার কাছে কিছু পয়সা ছিল, রেজগি পয়সা ছিল, জানেন সবাই ঘটনা, এসব ছড়িয়ে দিয়েছে, আর পাণ্ডারা সব ওগুলো খোঁজাখুঁজি করছে। তিনি তখন একটা লাফ দিয়ে রত্নবেদীতে উঠে গেছে, উঠে তারপরে জগন্নাথ আলিঙ্গন করে আবার নেমে গেছে। তো যখন আলিঙ্গন করছিল তখন হই হই শব্দ হচ্ছে, ওনাকে দেখতে পাচ্ছে তো ভক্তরা। তো তিনি তার মধ্যেই নেমে গেছেন, নেমে গেছে ওই ভক্তদের সাথে আবার মিশে গেছে। ওখানে একটু অন্ধকার, তখন কে উঠেছিল না আর কেউ ধরতে পারেনি। তো তিনি যখন পুরী থেকে ফিরে এসছেন তখন শ্রীরামকৃষ্ণ তাকে গাঢ়ভাবে আলিঙ্গন করেছিলেন এবং বলেছিলেন যে এই আমারও জগন্নাথকে আলিঙ্গন করা হলো, এটা তিনি বলেছেন। এখানে একটা দিয়েছে দিন। তো এই আমারও জগন্নাথকে আলিঙ্গন করা হলো। আর এই যে মহাপ্রসাদ, জগন্নাথের মহাপ্রসাদ, এই মহাপ্রসাদ সম্পর্কে শ্রীরামকৃষ্ণ বলতেন যে কলিতে এই জগন্নাথের মহাপ্রসাদ সাক্ষাৎ ব্রহ্ম, সাক্ষাৎ ব্রহ্ম বলতেন তিনি। যে এটা কি তিনি কিভাবে বলছেন এরকম কথা? আসলে আমরা যে স্কন্দপুরাণ দেখলাম ওখানেও ঠিক একইভাবে কথাই রয়েছে। যে ওই প্রসাদটা না আমরা ভাবি সাধারণ মানুষ তৈরি করে, যে না, যে ওইটা দেবতারাই ওখানে তৈরি করে, আমরা হয়তো দেখতে পাই না সূক্ষ্ম শরীরে, যে এরকম সব পুরাণে উল্লেখ রয়েছে, কিছু কিছু জায়গায় স্কন্দপুরাণে রয়েছে। তো শ্রীরামকৃষ্ণ বলছেন এই জগন্নাথের মহাপ্রসাদ হচ্ছে সাক্ষাৎ ব্রহ্ম। তো তিনি যে কালী ইয়েতে থাকতেন, যে দক্ষিণেশ্বরে, তার মাথার যে পশ্চিম পাশে, বিছানার পশ্চিম পাশে একটা কুলঙ্গি ছিল, ওখানে তো এই বেটুয়ায় করে এই প্রসাদ রাখা থাকতো। আর তিনি স্নান করে, প্রতিদিন স্নান করে, যে স্বাভাবিক থাকলে ওই প্রসাদ একটু কণা গ্রহণ করতেন, এই মহাপ্রসাদ, আর ভক্তদেরও দিতেন। তো ভক্তদেরও দিতেন। সেরূপ একদিন তিনি নরেন্দ্রকে এই যে জগন্নাথের প্রসাদ না এরকম দিয়েছে একটু, তো নরেন্দ্র তো আবার খুব যুক্তিবাদী, তো এসব টেসব অত বিশ্বাস করে না, মানে না। তো নরেন্দ্র বলছেন, বলছে ও শুকনো ভাত, অপরিষ্কার জিনিস, জানেন তো যে আটকে শুকানো হয় ওই ভাত, তারপর ওটা আসে, তো বলছে ও শুকনো ভাত অপরিষ্কার জিনিস, সে খাবে না নরেন্দ্র।
তো শ্রীরামকৃষ্ণ তখন বলছেন, তুই দ্রব্যগুণ মানিস তো? দ্রব্যগুণ বুঝতে পেরেছেন? দ্রব্যের একটা, প্রতিটা দ্রব্যের একটা গুণ রয়েছে। কীরকম গুণ? ধরুন চিনি নিলাম, তো চিনির কীরকম গুণ? মিষ্টত্ব। চিনির গুণ হচ্ছে মিষ্টত্ব। আমরা চিনি খেলেই মিষ্টি বোধ করবো, মিষ্টি আমাদের লাগবেই, এটা হচ্ছে দ্রব্যের গুণ। এরকম প্রতিটা দ্রব্যের একটা গুণ রয়েছে। তো শ্রীরামকৃষ্ণ একটা খুব সুন্দর উদাহরণ দিয়েছেন, তার উদাহরণগুলো বলছে, আফিম খেলে আটে আর ত্রিফলা খেলে জাস্ত হয়। আফিম, আফিম খেলে তখন হচ্ছে যে আমাদের যেটা বলে মল, যে পায়খানা, ওইটা একটু শক্ত হয়, যাদের পায়খানা নরম, ওষুধ হিসেবে খায়। আর ত্রিফলা, ত্রিফলা খেলে একটু নরম হয়। ত্রিফলা মানে হচ্ছে হরিতকি, বয়রা, তারপরে হচ্ছে আমলকি, এই তিনটা মিলে ত্রিফলা, এগুলো খেলে নাকি নরম হয়। শ্রীরামকৃষ্ণ বলছে ওষুধের মতো। শ্রীরামকৃষ্ণ বলছে এটা ওষুধের মতোই, তুই বুঝতে পারিস আর না পারিস। এটা বলেন ইয়ে বলছে শ্রীরামকৃষ্ণ যেটা বলছে এটা বলি হুবহু বলছেন। বলছেন নরেন্দ্র উত্তর করলো, হ্যাঁ তা মানি। শ্রীরামকৃষ্ণ জিজ্ঞেস করছেন যে দ্রব্যগুণ মানিস, আফিম খেলে যে ইয়ে হয়, যে আটে, আর ত্রিফলা খেলে দাস্ত হয়? তখন নরেন্দ্র বলছেন হ্যাঁ তা মানি। তখন ঠাকুর আবার বলছেন, এও তেমনি এই মহাপ্রসাদ খেলে জ্ঞান, ভক্তি, বিশ্বাস লাভ হয়। যে আমরা বুঝি আর না বুঝি, এই মহাপ্রসাদ যদি গ্রহণ করি না, তাহলে জ্ঞান হয়, ভক্তি হয়, আর বিশ্বাস লাভ হয়, যেগুলো আমাদের খুব প্রয়োজন। আর শ্রীরামকৃষ্ণ বলেছেন আমিই পুরীর জগন্নাথ। তাহলে শ্রীরামকৃষ্ণের প্রসাদও কিন্তু কম নয়। প্রসাদের বেলায় আমরা যদি একটু ইয়ে থাকে আর কি, গীতায় রয়েছে প্রসাদ সব সর্বদুঃখানাং, এসব রয়েছে, হানি রেসু উপজায়তে। ও সেই প্রসাদের কথা বলা নয়, ওইটা প্রসাদের কথা বলা হয়েছে মানসিক শান্তি, মানসিক প্রসন্নতা। যদি মানসিক প্রসন্নতা হয় যখন হচ্ছে সর্বদুঃখ উপজায়তে, সর্বদুঃখ চলে যায়। তো এরকম তো প্রসাদও এরকম হয়, সব কিছু শান্তি হয়। তো এরকম শ্রীরামকৃষ্ণ এই মহাপ্রসাদকে বলতেন। তো এখন দেখি, আমরা দেখি মায়ের জীবন থেকে দেখব যে আমরা তো দেবতা দর্শন করতে যাই, এখানেও আপনারা এসেন, তীর্থাদি দর্শন করতে চাই, কিভাবে দর্শন করতে হবে আসলে? মা তখন পুরীতে রয়েছেন, তো পুরীতে গেছেন, তখন কিন্তু তিনি সর্বদা একদম জগৎ মাতা হিসেবে সব জায়গায় পূজিত, অবতীর্ণ হয়েছে বুঝ, কারণ শ্রীরামকৃষ্ণ ভগবান চারিদিকে প্রচার হয়ে গেছে, আর ইনি হচ্ছেন জগৎ মাতা পূজিত, এরকম তারই। তো যে পাণ্ডারা রয়েছে, তো পাণ্ডারা তার জন্য পালকি ঠিক করেছে। তো এরকম এরকম দেবী কি সাধারণ হেঁটে যাবে? উনি পালকিতে করে জগন্নাথ দর্শনে যাবে, পালকিতে করে নিয়ে যাওয়ার সব ব্যবস্থা হয়েছে। এখন মা বলছেন কি দেখি, মা এই পাণ্ডাকে বলছেন, বলছে না গোবিন্দ, এই পাণ্ডার নাম হচ্ছে গোবিন্দ, যে সব ব্যবস্থা করেছে মাকে পালকিতে নিয়ে যাও। বলছে না গোবিন্দ, তুমি আগে আগে পথ দেখিয়ে দেখিয়ে চলবে, আমি দীনহীন কাঙালিনীর মতো তোমার পেছনে পেছনে জগন্নাথ দর্শনে যাব।
দেখুন কীরকম, যে কীভাবে যেতে হয়। আমরা যখন আসি না, আমাদের মনে কত অহংকার থাকে, যে বিভিন্ন অহংকার। ধরুন আমরা সাধু, বলছে আমি তো সাধু, আমার এখানে অগ্রাধিকার থাকবে। ভক্ত, আমার অনেক টাকা আছে, আমি তো আমার অগ্রাধিকার থাকবে। টাকার অহংকার, এরকম অহংকার, বিভিন্ন ধরনের অহংকারের কমতি নেই। তো শ্রীরামকৃষ্ণ এক জায়গায় বলেছেন, আমার জুতো খুলে রেখেছি, দেখেছে জুতোগুলো খুলে রাখতে হয় বাইরে, মন্দিরের বাইরে। বলছে কেন জানো? এরকম আমাদের মনের ময়লা সব না মন্দিরের বাইরে রেখে এসে মন্দিরে প্রবেশ করতে হয়। এই যে মনের অহংকার, অপবিত্রতা সবগুলো বাইরে ফেলে তারপরে ভগবান দর্শন করতে হয়, ঠাকুর দর্শন করতে হয়। যে মায়ের জীবন থেকে এসব, যে আমরা কিভাবে দেবতা দর্শন করব, ভগবান দর্শন করব। তারপরে বলেছিলাম কি, তারপরে হচ্ছে কি প্রার্থনা করব এবং কিভাবে প্রার্থনা করব। লাটু মহারাজ, অদ্ভুতানন্দ মহারাজ ওই ওখানে বসে রয়েছে। তো অদ্ভুতানন্দ মহারাজ, তো তিনি তখন পুরীতে রয়েছেন। তো পুরীতে রয়েছেন, ভক্তদের বলছেন, উনি আবার বিহারি ছিলেন, তো তার বাংলাটা ঠিক পরিষ্কার নয়, বিহারি ভাষা, বিহারি ভাষা আর কি, বিহারি বাংলা বলতে পারি। তো আপনারা যেরকম বলেন সেরকম নয়, যে বিহারি মিশ্রিত আছে। তো ভক্তরা জিজ্ঞেস করছেন যে এই জগন্নাথ দর্শন গেছেন, আপনার কি হয়েছিল, অনুভূতিটা বলুন, যে কিভাবে প্রার্থনা করেছিলেন, আমরা কিভাবে প্রার্থনা করব। তখন বলছেন এই যে অদ্ভুতানন্দ লাটু মহারাজ বলছেন, আমি প্রার্থনা করেছিলাম যে কীরকম, বলছে যে রূপ দেখে মহাপ্রভু চোখের জলে ভেসে যেতেন, হামাকে আপনি দয়া করে সেই রূপটি একবার দেখান। যে হামাকে মানে ওই বিহারি, আর আপনি মানে এরকম বলতেন আর কি তিনি। বলছে হামাকে মানে আমাকে আপনি দয়া করে এই জগন্নাথদেব ওই রূপটি দেখান। হামনে আপনার তত্ত্ব কি জানে, মানে আমি আপনার তত্ত্ব কি জানি, কিছুই জানি না। আপনি যদি কৃপা করে চৈতন্য মহাপ্রভুকে যেরকম দেখিয়েছিলেন না, আমাকে সেরম দেখান কৃপা করে। তো ভক্তরা বলছে মহারাজ দেখিয়েছিলেন? তখন মহারাজ বলছেন, বলছে হ্যাঁ আমাকে দেখিয়েছিলেন তিনি। তো আপনি যখন দেখেছিলেন তো তার কাছে কি প্রার্থনা করলেন? অদ্ভুত প্রার্থনা তার। বলছে কীরকম প্রার্থনা? বলছে হামনে প্রার্থনা করলাম যে তিনি প্রার্থনা করেছিলেন আমাকে যেন বেশি ঘুরতে টুরতে না হয়। মানে সাধুরা অনেক জায়গায় ঘুরে তো, এই জায়গায় এই জায়গায় ভগবান লাভ করার জন্য কোথায় গেলে হবে, এরকম ঘুরতে থাকে। বলছে আমাকে আমি অত ঘুরতে টুরতে পারবো না। আর একটা আমরা গভীর অর্থ নিতে পারি যে আমাদের মহামায়া কিন্তু অনেক, ভগবান আমাদের অনেক ঘুরায়, এরকম ঘুরাচ্ছে। বলছে আর ঘুরিও না, আমি এত ঘুরতে পারবো না, আমাকে দয়া করে এখানেই কৃপা করো, এই অবস্থায় কৃপা করো, আমি এর চেয়ে বেশি কিছু পারবো না। তারপর দ্বিতীয় প্রার্থনা আরও অদ্ভুত প্রার্থনা, যে আমরা তো কত ধরনের প্রার্থনা করি। বলছেন তো আরেকটা প্রার্থনা কি করেছিলেন? তো বলছেন আর প্রার্থনা করছেন তিনি, বলছে আর যা খাই তা যেন হজম হয়ে যায়, হজম হওয়ার জন্য প্রার্থনা করতেন। তো ভক্ত বলছে মহারাজ এইটা এরকম অদ্ভুত প্রার্থনা কেন করলেন? কত মানুষ জ্ঞান ভক্তি এসব চায়, তো কৃপা করে এসব চায় আমাকে এই দিন সেই দিন, আর আপনি বলছেন যা খাই তা যেন হজম হয়। তখন আবার লাটু মহারাজ বলছেন আরে বুঝলে না, বলছে যখন কীরকম দেখুন তাদের একদম দৃষ্টিভঙ্গি, মনে কোনো বাসনা নেই, কোনো ইয়ে নেই, তারপরে যেটা লক্ষ্য না ওটা লক্ষ্য ঠিক রেখেছে। আমরা কি জন্য হয়তো খাওয়ার যদি প্রার্থনা করি না, আমরা বেশি খেলাম খুব স্বাদ বলে, আর ওইটা খেয়ে হাঁসফাঁস করছি, ভগবান আর অত খাবো না, তো এইবার আমাকে বাঁচিয়ে দাও। তো এরকম প্রার্থনা নেই। দেখুন ওদের প্রার্থনা কীরকম। বলছেন আমরা সাধুরা না বিভিন্ন জায়গায় থাকি, অনেক সময় বিভিন্ন প্রকারের যেখানে সেখানে যা তা খেতে হয়, আর খেলে না অনেক সময় হজম হয় না, আর হজম না হলে কি হয়, শরীর খারাপ হয়, আর শরীর খারাপ হলে কি হয়, যে ভগবত ভজন হয় না, যে ভগবানে মন রাখা যায় না, যে ভগবানের চিন্তা করতে পারি না, সাধন ভজন করতে পারি না, ধ্যান করতে পারি না। তো এই জন্যই যদি ভগবত ভজন করতে হয়, ভগবানে মন রাখতে হয়, তাহলে এরকম শরীরটা ঠিক থাকতে হবে। তাদের কি দৃষ্টিভঙ্গি। তো এই জন্যই ভগবানে মন রাখার জন্যই, ভজন করার জন্যই প্রার্থনা করছেন যা খাই তা যেন হজম হয়ে যায়। তো আমরাও এখান থেকে শিখতে পারি যে আমাদের যা প্রার্থনা করি না কেন, যা কিছু আমরা চাইতে পারি, কিন্তু তার লক্ষ্য হতে হবে ভগবতমুখী। যেটা আমাদের ভগবত বিমুখ করে সেরূপ প্রার্থনা আমাদের কখনো করা উচিত নয়, আমরা কিন্তু বিপদে পড়ে যাব। আর যেটা আমাদের ভগবতমুখী করে সেরূপ প্রার্থনাই করা উচিত। যে এদের জীবন থেকে এরূপ শেখা যায় যে কিরূপ প্রার্থনা করতে হয়। তারপরে হচ্ছে আচ্ছা এই প্রার্থনা করছি, তারপরে ভগবানের কাছে এরকম দীনহীনভাবে যাব, তা আমাদের কি মুক্তি হয়ে যাবে? এর পূর্বে একটু আমরা এই যে পৌরাণিক একটু কাহিনী দেখি, পৌরাণিক স্কন্দ পুরাণে যা রয়েছে আমরা খুব সংক্ষেপেই দেখব, অত সময় নেই, বিস্তারিত তো অনেক রয়েছে ওখানে, আমরা সংক্ষেপেই এই যে পৌরাণিক কাহিনীটা দেখব। তারপরে দেখব কি যে জগন্নাথ দর্শন করলেই মুক্তি, সেটার উত্তর আমরা শুনব যে কীরকম। বলছেন যে ওখানে স্কন্দ পুরাণে রয়েছে অনেক ধরনের কাহিনী রয়েছে অনেক বিভিন্ন জায়গায় তো ছড়িয়ে ছিটিয়ে, আমরা ওখান থেকে একটু নিচ্ছি। হচ্ছে অবন্তীনগরে ইন্দ্রদ্যুম্ন নামে এক রাজা ছিলেন। অবন্তীনগর, ওখানে এক রাজা ছিলেন, নাম হচ্ছে ইন্দ্রদ্যুম্ন। খুব ভক্তিমান, তারপরে হচ্ছে খুব প্রজাবৎসল, প্রজাদের খুব ইয়ে ছেলের মতো, নিজের ছেলের মতো মনে করে, এরকম প্রজা পালন করে তো, এবং খুব ধার্মিক, ভগবত ভক্ত খুব। তো তার কাছে এক ব্রাহ্মণ এসছে, তৈরিক মানে তীর্থ করতে করতে এক ব্রাহ্মণ এসে বলছে যে মহারাজ, অমুক জায়গায় এক কোথায় বলছে শ্রীক্ষেত্র, পুরুষ পুরুষোত্তম ক্ষেত্র আর নীলগিরি পর্বত, ওখানে এক রৌহিণ কুণ্ড রয়েছে আর এক দেবতা রয়েছে নীলমাধব বা জগন্নাথ। ওই রৌহিণ কুণ্ডে স্নান করে যদি নীলমাধবকে কেউ দর্শন করে, জগন্নাথকে কেউ দর্শন করে, তাহলে সে মুক্ত হয়ে যায়। তো মহারাজ যখন এখন শুনেছে এই কথা, ঠিক কথা বলেছে তো, তাহলে আমি এখানে পড়ে রয়েছি কেন, আমি ওখানে চলে যাব। তো পুরো রাজ্য নিয়ে এরকম সমৃদ্ধিশালী রাজ্য, এটা সব বাদ দিয়ে না ওই ওখানে এসেই শ্রীক্ষেত্রে শ্রীক্ষেত্রে এসেই তিনি তার ডেরা গেটেছেন, মানে হচ্ছে রাজ্য স্থাপন করেছেন। তো যেই দেবতার কথা তিনি শুনেছেন, তিনি আস্তে আস্তে না ওই যে নীলমাধব তা হচ্ছে ধুলি ঝরে কিন্তু ঢেকে গেছে, একদম বালির নিচে চাপা পড়ে গেছে। তো তিনি তো খুব মন খারাপ, তো কিভাবে দেবতা দর্শন হবে? তখন দৈববাণী হলো যে তোমাকেই এই দেবতা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে হবে, দারু ব্রহ্ম হিসেবে। যে দারু মানে হচ্ছে কাঠ, তো এই দারু ব্রহ্ম হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। তখন তিনি যে নারদের শরণ নিলেন, নারদের বুদ্ধি নিয়ে তারপরে হচ্ছে বিশ্বকর্মার শরণ নিলেন। তো বিশ্বকর্মা কি করবে? মন্দির তৈরি করে দেবে। তো বিশ্বকর্মা মন্দির তৈরি করে দিয়েছিলেন তিন দিনে, এত বড় পুরীর বিশাল মন্দির তিন দিনে তৈরি করেছেন, ওখানে উল্লেখ আছে। তারপর চতুর্থ দিন, চতুর্থ দিনে কি করেছেন? চতুর্থ দিনে বেদি তৈরি করেছেন। তারপর হচ্ছে আশেপাশে যে মন্দিরগুলো রয়েছে এসব তৈরি করেছেন, এসব রয়েছে। তারপর ওখানে যে পাথর, পাথর বলছি, যে কাঠ সমুদ্রে ভেসে এসছে, দিব্য কাঠ। তখন নারদ দেখে বলল, এ হচ্ছে সাধারণ কাঠ নয়, বিষ্ণুর পঞ্জর, মানে হচ্ছে বিষ্ণুর শরীর, দারু ব্রহ্ম। তো এই কাঠ তো খোদাই করে প্রতিমা তৈরি করতে হবে। কাকে বলা হয়েছে? বিশ্বকর্মাকে। বিশ্বকর্মা খোদাই দেখলো ওখানে কিছুই করতে পারছে না, তো বিশ্বকর্মার দ্বারা এই কাজ হবে না। কোনো কোনো জায়গায় আছে যে বিশ্বকর্মা তৈরি করেছে, বলছে এখানে রয়েছে বিশ্বকর্মা তৈরি করেনি, কে করেছে? বলছে সাক্ষাৎ নারায়ণ এসেই নারায়ণের মূর্তি তৈরি করেছে। নারায়ণ নিজে এসেই এক বৃদ্ধর লোকের ভেষ ধরে এসে ওই মূর্তি প্রতিমা তৈরি করেছে পনেরো দিনে। তারপর কে প্রতিষ্ঠা করবে প্রতিমা? ওই যে ব্রহ্মা সাক্ষাৎ এই প্রতিমা স্থাপন করবে এবং প্রতিষ্ঠা করবে। যে ব্রহ্মা এসেছিল, ব্রহ্মা সাক্ষাৎ এই প্রতিমা প্রতিষ্ঠা করেছে। তো এসব হয়ে গেছে। এসব হয়ে তো দীর্ঘদিন চলতে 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 বারো বছর অতিক্রান্ত হয়ে গেছে। তো বারো বছর পরে না, বারো বছরের পরে তেরো বছরের যে প্রথম দিন, তো পূজারী যখন মন্দিরে ভরে ঢুকেছে, দেখছে সেখানে প্রতিমা যেরকম হয়েছিল সেরকম নেই, প্রতিমা একদম জরা জীর্ণ রুক্ষ খুষ্ক এরকম হয়ে গেছে। তো রাজাকে খবর দেওয়া হয়েছে, রাজা এসে বিলাপ করছে, এরকম প্রতিমার এই অবস্থা, কি হবে এখন? আবার নারদের শরণাপন্ন হয়েছে। বলছে, নারদ বলছেন, তুমি জানো না যে তোমাকে তো আগেই বলা হয়েছিল। বলছে, কি বলা হয়েছিল? যে জগন্নাথ নিজেই বলেছেন এরকম এরকম। কি বলেছেন? বলছে এই প্রতিমা থাকবে হচ্ছে দ্বাদশ বৎসর, বারো বৎসর থাকবে, এরপরে আবার পরিবর্তন করতে হবে। যে তো ঠিক তাই করা হলো, আবার কাঠ এসছে নদীতে ভেসে, সমুদ্রে ভেসে, আবার সেই কাঠ থেকে আবার একইভাবে নারায়ণ এসে প্রতিমা তৈরি করেছেন। আমরা খুব সংক্ষেপেই বলছি। আবার ইয়ের সাথে কথা হয়েছে, কার সাথে? নারায়ণ কথা ঠিক চেনা যাচ্ছে না, চিনতে পারছেন, একদম বৃদ্ধের বেশ। যে ইন্দ্রদ্যুম্ন রাজার সাথে কথা হয়েছে যে আমি আর তিন দিন লাগবে এই প্রতিমা তৈরি করতে, তো দরজায় কে পাহারা দেবে? তুমি পাহারাদার হিসেবে দরজায় থাকবে, আর ভেতরে যেন কেউ আমাকে বিরক্ত না করে। তো দুই দিন অতিবাহিত হয়ে গেছে। দুই দিন পরে দেখছে ভিতর থেকে কোনো শব্দ আসছে না।
কাজ কি শেষ হয়ে গেছে? রাজা বাইরে থেকে ভাবছে, দরজা পাহারা দিচ্ছে কি কেউ যাতে ভিতরে ঢুকতে না পারে। তো তিনি দরজা খুলে ঢুকেছেন। তো দরজা খুলে ঢেকে দেখে কাজ অর্ধ সমাপ্ত, কাজ শেষ হয়নি। তখন ওই বৃদ্ধ বেশ যে ধারণ করেছে নারায়ণকে জিজ্ঞেস করলো যে কাজ কি শেষ হয়ে গেছে? বলছে তুমি দেখতে পাচ্ছ না কাজ তো এখনো শেষ হয়নি। তো তাহলে আমি আবার চলে যাই, আপনি কাজ সম্পন্ন করেন। বলছে কাজ আর সম্পন্ন হবে না, একটুকুই থাকবে। আসলে নারায়ণ মনে মনে বুদ্ধি ঠাউরেছে, বলছে আমার প্রতিমা এরকম অসম্পূর্ণই থাকবে, অর্ধেক হাতের আঙ্গুল থাকবে না, পা থাকবে না, চোখের পাপড়ি থাকবে না, এরকম থাকবে না। কেন? বলছে আমাকে যা ভক্তরা দেখে ঠিক ঠিক চিনতে পারে কিনা, আমার এরকম রূপ দেখে তারা জানে অবজ্ঞা করে কিনা, আমি এটা পরীক্ষা করব। এই মনে করেই নারায়ণ এই প্রতিমা এভাবে অর্ধসমাপ্ত অবস্থায় তৈরি করেছে। তারপরে বলা হচ্ছে কে প্রতিষ্ঠা করবে, কে পূজা করবে? বলছেন যে নারায়ণ নিজেই বলছেন, বলছেন যে পূর্বের যে প্রতিমা ছিল ওখানে ব্রহ্মাত্মা রয়েছে, নাভিতে ব্রহ্মাত্মা রয়েছে, ওটা এনে এই প্রতিমা স্থাপন করতে হবে। ও যে কে স্থাপন করবে? ও যে বিশ্বাবসু যে ছিল তখন পূজা করতে ওই নীলমাধবের, তার যে রয়েছে বংশধর, এরাই এই কাজ করবে। এবং এই প্রতিমার জগন্নাথের যে বলা হয় যে বেশভূষা, রং করা, এসব কিন্তু এর পরিবারই করবে, করতে থাকবে, বিশ্বাবসুর পরিবারই এটা করতে থাকবে, এই যে দারুমূর্তির। আর যে প্রতিষ্ঠা, তারপর পূজা, এসব কে করবে? বলছে এসব করবে হচ্ছে বিদ্যাপতি। বিদ্যাপতি রয়েছে, পুরোহিত ছিল, সেই বিদ্যাপতির পরিবারই এসব করতে থাকবে। তো তখন থেকে হয়তো এই বংশধররাই করে আসছে এসব। আর ব্রহ্মা বলেছে সাক্ষাৎ, যে ইন্দ্রদ্যুম্নকে বলেছে যে অসম্পূর্ণ অসম্পূর্ণ মূর্তির যে তত্ত্ব, তত্ত্ব যে ভক্ত ঠিক ঠিক বুঝতে পারবে, আমরা পূর্ব পাঠে বলেছি, তত্ত্ব ঠিক ঠিক যে বুঝতে পারবে এবং এই যে একে ঠিক ঠিক যে চিনবে তারই হচ্ছে মুক্তি হবে। এখন আমরা একটা জিজ্ঞেস করেছিলাম, প্রশ্ন ছিল আমাদের যে জগন্নাথকে দর্শন করলে সবার কি মুক্ত হবে? আংশিকটা এখানে পেয়েছি। আর মায়ের কথাটা আমরা উল্লেখ করি, আমাদের শ্রী শ্রী মা সারদা, আমরা কিছুদিন আগে হয়তো বলেছিলাম এই মায়ের কথাটাই উল্লেখ করি। তো মা এক রথযাত্রায় পুরীতে ছিলেন, এটা হয়তো যোগিন মার কথা, যোগিন মার ভাষ্য থেকে আমরা পাই মা কোনো এক রথযাত্রার সময় পুরীতে অবস্থান করছিলেন। তো রথযাত্রা হাজার হাজার লোক জগন্নাথকে দর্শন করছে। তো মায়ের মুখ থেকেই শুনি কীরকম তাদের ভাব, আমাদের মুখ থেকে শোনাচ্ছে মা কি বলেছেন তা শুনি। তো মা বলছেন, যখন পুরীতে জগন্নাথ দর্শন করি, এত লোক জগন্নাথ দর্শন করছে দেখে আনন্দে কাঁদলুম, ভাবলুম আহা বেশ এত লোক মুক্ত হবে। বলছে মা আনন্দে কাঁপ কাঁদছে, তাদের কি করুণার শরীর দেখুন। আমরা তো বদ্ধ হয়ে রয়েছি, আমাদের সে উপলব্ধি নেই যে আমরা বদ্ধ হয়ে রয়েছি। যে মা দেখুন, আমাদের যে সন্তানরা, আমরা সন্তানরা যে মুক্ত হচ্ছি, আমরা যে এই দুঃখের থেকে গণ্ডি থেকে বেরিয়ে আসছি, তার জন্য মায়ের খুব আনন্দ হচ্ছে। আর সাধারণ আনন্দ নয়, এই সন্তানরা যে বেরিয়ে আসছে, মুক্ত হচ্ছে, তার জন্য তিনি কাঁদছেন আনন্দে। এরকম তার আমাদের প্রতি অনুভব যে মা আমাকে মুক্তি দেন না, মা আমাকে বদ্ধ করে রাখেন। এই দেখুন আমাদের মায়ের কি অবস্থা। একজন সন্তানের এই অবস্থা হলে মায়ের কি আনন্দ হয়। তো মা বলছেন দেখুন, আবার শেষে একটু নিরাশ হয়েছে, তাদের মনে সত্য প্রতিভাত হয়েছে। বলছে শেষে দেখি যে না, যারা বাসনা শূন্য সে এক আধজনই মুক্ত হবে। তাহলে বাসনা শূন্য হয়ে দেখে যে লাটু মহারাজ দেখুন যে কিরমভাবে প্রার্থনা করছেন, কি প্রার্থনা করছেন, তার মনে কোনো বাসনা নেই, যে শুধু ভগবত চিন্তা করাই হচ্ছে তার বাসনা। তো এরকম বাসনা শূন্য হয়ে জগন্নাথকে যারা দর্শন করবে তাদেরই মুক্ত হবে, এরকম মায়ের কথা। এখন আমরা বলেছিলাম দুটা প্রশ্ন আমাদের করেছিল, একটা হচ্ছে মৃত্যু। আমরা খুব সংক্ষেপেই বলছি যে মৃত্যু, মৃত্যু শব্দের অর্থ কী? তো মৃত্যু শব্দটা যদি আমরা ধাতুগত অর্থ দেখি না, মৃধাতু, মৃধাতু যোগ প্রত্যয় করে মৃত্যু শব্দ হয়েছে। তো মৃধাতুর অর্থ কি? মরা, টু ডাই, মৃত্যু শব্দের, মৃ শব্দের অর্থ। আর তুক প্রত্যয় কখন করা হয়? বলছে এই শব্দটাকে কি করতে হবে? বলছে হয়েছে, হবে, এরম করতে হবে। বলছে ক্রিয়ায় রূপান্তরিত করতে হবে, সমাপিকা ক্রিয়া এরম রূপান্তরিত করতে হবে এই প্রত্যয় যুক্ত করে। আর এই প্রত্যয় যুক্ত করলে কি হয়? একটু কঠিন মনে হচ্ছে। বলছে কর্তার অবস্থা প্রকাশ পায় আর বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়। বলছে কীরকম একটা উদাহরণ দিই, যেমন গোপালের মৃত্যু হয়েছে। আচ্ছা, কার মৃত্যু হয়েছে? গোপালের। তা গোপালের অবস্থা প্রকাশ পাচ্ছে এই মৃত্যুটা সব মৃত্যু শব্দটা দিয়ে। তাহলে হচ্ছে এই মৃ, তারপর এই মৃত্যু শব্দ হয়েছে যেটা অবস্থা প্রকাশ করে, বিশেষণ হিসেবে ব্যবহার করা হয়। এখন বেদান্ত কি বলে দেখি, এই মৃত্যুর সংজ্ঞা কি করেছে বেদান্ত, কি সংজ্ঞা দিয়েছে? বেদান্ত বলছে মৃত্যুকে সংজ্ঞায়িত করেছে, বলছে অবিদ্যা কাম কর্ম, এই তিনটাকেই মৃত্যু বলে। যে কিছুই তো বুঝতে পারলাম না কিভাবে মৃত্যু হলো আর অবিদ্যা কাম কর্ম, এইভাবে একটু করে বলছি আমরা। বলছে অবিদ্যা, অবিদ্যা মানে কি? না জানা। বলছে আমরা জানি না, কি জানি না আসলে? আমরা আমাদের নিজেদেরকে জানি না। কি জানি না? বলছে আমরা রাজরাজেশ্বরের সন্তান, আর বেদান্তের ভাষায় বললে আমাদের প্রকৃত স্বরূপ আমরা জানি না, এটার নামই হচ্ছে অবিদ্যা, আমাদেরকে না জানার নাম। আর আমরা যখন জানি না না তখন কি করি, আমাদের মনে এটা চাই সেটা চাই, বিভিন্ন ধরনের বাসনার উৎপত্তি হয়। কারণ আমি যে রাজার সন্তান, রাজার ছেলে তো রাজপুত্র জানি না তো, এই জন্য আমি বলি আমি এটা চাই এটা চাই, আমার সব কিছু আছে তবুও বলছি চাই। আর চাইলেই তো হবে না, তো রাজার ছেলে কি করে এসব চাইতে গিয়ে না এসবের পিছনে ছোটায়, মানে হচ্ছে কর্ম করে। আর কর্ম যখন করে না তখন হচ্ছে সংসারে জড়িয়ে পড়ে, আর সংসারে জড়িয়ে পড়লেই মৃত্যু। তো এটার নামেই বেদান্ত দিয়েছে মৃত্যু। মৃত্যু কাকে বলা হয়? অবিদ্যা কাম কর্ম, এই তিনকেই মৃত্যু বলা হয় বেদান্তের ভাষায়।
আরেকটা প্রশ্ন করেছিল আমাদের কেন জন্ম হয়েছে। একটু আগে বললাম যে বলছেন আমরা তো ভগবানের সাথেই ছিলাম না, রামকৃষ্ণ লোকে বৈকুণ্ঠ লোকে আমরা ওখানে ছিলাম, তো আমরা এখানে এই অবস্থায় পড়লাম কেন, এই দুর্গতিতে এসে পড়লাম কেন? যারা দুঃখ ভোগ করছে তারা বলছে দুর্গতিতে এসে আমরা কেন পড়লাম এরকম, তো এই অবস্থা কেন হয়েছে? তো একটা শাস্ত্রে একটা কথা রয়েছে, বলছে জীবমুক্তি সুখ প্রাপ্তি হে তবে জন্মধারিতম, বলছে আত্মনা নিত্য মুক্তত্বেন ন তো সংসার কাম্যয়া। বলছে তুরিয়ানন্দ মহারাজের কথা। তুরিয়ানন্দ মহারাজ কি বলছে দেখি, তুরিয়ানন্দ মহারাজের স্মৃতিটা উল্লেখ করে। তুরিয়ানন্দ মহারাজ বলছেন এই কথাটা যখন আমি প্রথম শুনি, এই শ্লোকটা যখন আমি প্রথম পড়ি না, তখন বলছে যেন জীবনের ইতি কর্তব্যতা তখনই জালজল্য হয়ে ওঠে, মানে আমার কি করা উচিত জীবনে, যে তার সাথে সাথে আমার কাছে প্রকাশিত হয়, আর সকল সমস্যার সমাধান আপনা থেকেই চলে যায়। এই কথাটা তখন যখন আমরা শুনি, আমরা কি বলি, আমাদের জীবনের উদ্দেশ্য কি? ইঞ্জিনিয়ার হওয়া, ডাক্তার হওয়া, ব্যবসায়ী হওয়া, যা যা আছে আর কি, তো এরকম। তো দেখি এই শ্লোকে যে কি শুনেছিল, এই অর্থে কি রয়েছে। প্রথম হচ্ছে আত্মনা নিত্যমুক্তত্বেন ন তো সংসার কাময়া। বলছে আমাদের না এই যে আমরা দুঃখে পড়েছি, এটা আমাদের কখনো কাম্য নয়। আমরা একটু আগে বলেছিলাম কেন, আমরা তো রাজার সন্তান, রাজাধিরাজের সন্তান, তো আমরা কেন এরকম বন্ধনে প্রাপ্ত হলাম? বলছে কারণ আমরা হলাম, এখানে শাস্ত্রীয় বলছে আমরা হলাম আত্মান আত্মনা নিত্যমুক্তত্বেন, বলছে আমরা হলাম নিত্যমুক্ত, সর্বদা তার সন্তানই রয়েছি, আর ভুলে গেছি ওইটা, আর ভুলে গেছি তো জন্মেছি কেন, এটা ভুলেই জন্মেছি। কোনো কোনো কেউ কেউ বলে থাকে যে আমরা পাপী, পাপ করেছি বলেই জন্মেছি। আমাদের শাস্ত্র কখনো আমাদের পাপী বলে না, আমরা পাপ করেছি এটা কখনো বলবে না, যে আমাদের পাপের ফলেই না আমাদের এখানে জন্ম হয়েছে। কেউ কেউ বলে থাকে এরম কথা যে প্রথম পাপ করেছিল সেই পাপের ফলেই জন্ম। তা আমাদের বেদান্ত বলছে যে না, অমৃতস্য পুত্রা, আমাদের সম্বোধন করছে আমরা হলাম অমৃতের পুত্রা, সে রাজার সন্তান। বলছে আমরা পাপী হতে পারি, বলছে আমার পাপের কারণে আমাদের জন্ম হয়নি, তা আমরা কেন জন্মেছি? বলছে সুখ ভোগ করার জন্য, আনন্দ ভোগ করার জন্য আমরা জন্মেছি। বলছে এই শরীরে না ভগবান লাভ ফলে মুক্তি হলে কীরূপ আনন্দ হয়, এই জন্য আমরা এখানে এসেছি। আমরা অনেক সময় আসি না ওই জায়গায় গেছি কেন, একটু আনন্দ ভোগ করার জন্য। বলছে আপনি এখানে এসেছেন কেন, আপনার বাসা তো ওখানে। বলছে একটু প্রাকৃতিক দৃশ্য দেখে, একটু সমুদ্র দেখে আনন্দ ভোগ করবো, বৈচিত্র্য দেখে একটু আনন্দ উপভোগ করব। এই যে আমরা এখানে এসেছি আনন্দ উপভোগ করার জন্যে। এই যে একটু আগে মৃত্যু বললাম, মৃত্যু হচ্ছে এটা দ্বিতীয়, আমরা মৃত্যুটাকে গণি না, আমরা সব সময় চাই জীবনটাকে চাই, জীবনটা উপভোগ করতে চাই। আমরা সবাই জীবনকে উপভোগ করবো, এটাই হচ্ছে আমাদের কাম্য। কেউ কখনো দুঃখ ভোগ করবো না, কারণ আমরা দুঃখের সন্তানই নই, আমরা পাপী নই। পাপ পাপই তো দুঃখ, আমরা পাপী নই। যে যেখানে আমরা পাপী নই সেখানে আমি পাপের ফল ভোগ করবো কোত্থেকে? আমরা হলাম অমৃতের পুত্র, অমৃতের সন্তান, সে রাজাধিরাজের সন্তান, পরমেশ্বরের সন্তান।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।